জোড়া ঘূর্ণপাতের জের ভরা মাঘে বৃষ্টি রাজ্যের বিভিন্ন প্রান্তে। বৃহস্পতিবারের মতো শুক্রবারেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে জারি ঘন কুয়াশার সতর্কতা। তবে কতদিন চলবে এমন দুর্যোগ, কি জানাচ্ছে হাওয়া অফিস? আজ কি আরও কমবে তাপমাত্রা? জানুন বিস্তারিত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ সকাল থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। আজ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। এদিকে জারি থাকবে কুয়াশার দাপট। দক্ষিণবঙ্গের আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ঘন কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে। অধিক কুয়াশা থাকতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ থেকে ধীরে ধীরে রাতের তাপমাত্রা বাড়বে কিছুটা দক্ষিণবঙ্গে। তবে দিনে স্বাভাবিকের অনেকটাই নিচে থাকবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী ফের চব্বিশে জানুয়ারির পর থেকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। ওদিকে আজ কোল্ডে পরিস্থিতি উত্তরবঙ্গে। শীতল দিনের সতর্কতা জারি করা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায়। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে এই দুই জেলায় হালকা বৃষ্টির সাথে তুষারপাতও হতে পারে। ঘন কুয়াশার জেরে কমলা সতর্কবার্তা উত্তরবঙ্গের সব জেলাতেই।